হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো বন্ধুরা? আজকের ক্ষেত্রে সকল ক্ষেত্রে ভালো আছি। আজকে আমি দেখাবো হচ্ছে এটা হচ্ছে ল্যাপটপ কম্পিউটার কীভাবে তোমরা এটা এভাবে করতে দিবে, সেজন্য আমি আপনাদের প্রসেসটা দেখাচ্ছি। সেটা নেক্সটটার প্রথম হচ্ছে এটা হচ্ছে আমার এটা যে দেওয়া আছে সেটি আমার এখানে দেওয়া আছে। তোমরা এখান থেকে উদ্যোক্তার উন্নতির উদ্দীপনটা দিতে পারবে। এটা হচ্ছে দল display sign in sign up. এখান থেকে তোমরা নেম অফ the process অর্থ হচ্ছে উদ্যোক্তার উন্নত কর্মকর্তা, আর হচ্ছে যে আমার এটা হচ্ছে আর কে রেসপন্স সিপিটি একদম কয় প্রকার আছে এখানে, কয় প্রকার সেটি আমি আপনাদের দেখাচ্ছি। 7 প্রকার, এখানে 7 প্রকার আছে। কি কি বলেন? এখানে বললো কিস্তি, এখানে বললো কিস্তি আদায় ও সঞ্চয় আদায়, সরজমি সদস্য যাতায়াত ভর্তি, সরজমি জমিনে তথ্য ভিত্তিক ধ্বনি যাচাই, স্কুল ভিত্তিক আলোচনা এবং সুসংহত শৃঙ্খলা ঠিক রাখা। 5 নম্বর বলো সকল প্রকার পাসবই ক্রস চেক করে ঠিক রাখা। 6 নম্বরে বললো দৈনিক মাসিক অর্থ ও বার্ষিক মাসিক প্রতিবেদন নির্ভর করে তৈরি ও সংরক্ষণ করা। 7 নম্বরে বলো প্রতি সপ্তাহে রিপোর্টের সাথে জেনারেল মিলকরণ নিশ্চিত করা। মাসিক মানে কি? মাস। মাসিক মানে কি?
মাসিক মানে মাস, হ্যাঁ, মাসিক মানে মাস। এখন দেখো job description, তাহলে এখানে কয় প্রকার? দুই প্রকার, দুই ধরনের আছে। শিক্ষাগত যোগ্যতা হাই সিই এসএসসি পরীক্ষা দিতে পারবে। job description হচ্ছে চাকরির ধরন ফুল টাইম, যে জন্য আমরা ব্যবহার করি। হ্যাঁ, এখন আসো শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা হাই এসসি এখান থেকে দিতে পারেন হচ্ছে চাকরি আরও প্রয়োজনীয় বিষয়সমূহটা হচ্ছে বয়স সর্বোচ্চ 32 বছর। উভয় পুরুষ এবং নারীর আবেদন করতে পারেন। এটা অবশ্যই এটা দাঁড়িয়ে দিবে। কর্মস্থল হচ্ছে যেটা দিয়ে আমরা বাংলাদেশের যে কোনো স্থানে এটা কর্মস্থল। বেতনের টাকা হয়, বেতনের টাকা এটা ভুল লেখা, সেজন্য এটা 1000 লিখে নিবে। 1000 টাকা বেতনের দাম হয় 1000। এখন টাকা 20,145 মাসিক। হ্যাঁ, এছাড়া আমরা ব্যবহার করি। হ্যাঁ, এখন দেখো হচ্ছে মাসিক বেতন। মাসিক বেতন ছাড়াও স্তর মানবসম্মত বাসস্থান কার্যপত্রিকা অনুসারে অন্যান্য ভাতা এবং সুযোগ সুবিধাদি যেমন কর্মচারীর প্রতিদিন ফান্ড গাইচল বিস্তারিত ইনকাম কয় প্রকার? দুইটি। হলো উৎস বোনাস, কর্মী কল্যাণ তহবিল, কর্মী ধন, মোটর সাইকেল ধন, দ্রুত ভাড়া এবং ফ্রি বাসস্থান। শুধু মেট্রোপলিটন লিস্টের বাসের কর্মকর্তা কর্মীদের জন্য প্রভৃতি পারবে।
এখন দেখা হচ্ছে সুযোগ সুবিধার সমূহ। দেখো এখানে বলল mobile bill coded fund getting festival bonus to yearly Baishakhi bonus প্রদান করা হয়। Edit reporting manual is HCE or efficient data. হ্যাঁ, এখান থেকে বললো এস 18 থেকে বা 32 বছর, মিনিমাম এক্সেল এটা 0 বছর। এটা আমাদের ঠিক হচ্ছিল না, ঠিক হইলে এটা 0 বছর, 0 বছরটা এখানে বাদ দিবে। এটা দেওয়ার জন্য উচিত নয়, এটা দিতে হয় না, এটা আমরা পসিবলে দেখেছি, এটা ব্যাক দিতে পারবেন না। এবার তোমরা ব্যাক দিবেন না, নো ব্যাক। এখানে বললো job description, এখানে sign in, sign up, sign in, sign up আছে। তোমরা আজকে সকল ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, আজ ভিডিওটি দেখার জন্য এ পরবর্তীতে জন্য হোমওয়ার্ক আমি এখন ভালো করে দেখাচ্ছি। মনে রাখতে হচ্ছে, মনে রাখতে হলে কি রেসপন্সিল কয় প্রকার? 7 প্রকার। job description 2 প্রকার। শিক্ষা বেতন কয় টাকা, বেতন কয় টাকা মাসিক, আর বয়স কত বছর, ম্যানুয়াল এটা দেওয়া উচিত নয়। আজকে সকল ক্ষেত্রে এটা 7 নঙ্গে, এবার তোমরা 7 নঙ্গে দিতে পারবে। ভালো থাকো বন্ধুরা, আজকে সকল ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ।